Radhe
Krishna Krishna
Govinda Govinda
বল রে।
সাররে মন এই ভবের আশা, অজপ নামে কর নিশা।
ছাড় রে মা ভবের আশা, অজপ নামে কররে নেশা।
সর্বপ্রথমে কি বললেন? ছাড়ো মন, এই মনের কপটতা, এই মনের
কপট চাতুরি
কুটিলতা, জটিলতা, পরচর্চা, পরনিন্দা, পরদোষ দোষী, আমার আমি তত্ত্ব অহংকার মান অভিমান আগে তোমরা অন্তর থেকে কি করব বাবা?
হরি হরি অকর্ম কুকর্ম
অন্তর থেকে তাদেরকে বহিষ্কার করব।
কৃষ্ণ কৃষ্ণ
চাকরি সাসপেন্ড করলে যেমন চাকরি আবার মানুষের কি হয়,
গোবিন্দ গোবিন্দ
তাহলে এই মনের কুটিলতা জটিলতা রেখে যদি যজ্ঞ করি, যাগযজ্ঞ করি, ভক্ত সঙ্গ করি, ভগবানের পূজা অর্চনা করি, নাম ফল পাবো। ভগবানের নামগুণ কীর্তনে যতটুকু কর্ম করো, ভগবানের প্রীতির জন্য যতটুকু কর্ম করবে, নিষ্কাম আর হলো সকাম কর্ম। নিষ্কাম কর্ম আর হলো সকাম কর্ম। এই জগতে নিষ্কাম কর্ম কারা করছে বাবা? আমার মতো যারা ভোগী মানুষ, আমার মতো যারা কাম কামনা বাসনার ঘরে যারা মত্ত হয়ে আছে, আমার আমিত্ব নিয়ে জগতে যারা পড়ে আছে, জগতে সব কিছু আমার, বাড়ি আমার, গাড়ি আমার, পুত্র কন্যা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই আমার আপন। এসে ভবের মাঝেতে বেঁধেছিলাম খেলা ঘর, বেলার শেষে দেখি দয়াল সবাই আমার পর।
সবাই আমার পর।
যতক্ষণ মনে কপটতা থাকবে, মনে একরকম বাহিরে একরকম হবে না বাবা। মনে একরকম করলাম, বাহিরে এক বেশ, হবার নয়। শিশুর মনে শিশুর মনে কি কোনো হিংসা বিদ্বেষ থাকে বাবা? শিশুর মতো সরল মনে যদি কেউ একবার ভগবানের প্রীতির জন্য কর্ম করতে পারে, ভগবান বললেন, হে অর্জুন, তুমি যদি কিছুই না করতে পারো ভগবানের প্রীতির জন্য, কিছুই না, যাগযজ্ঞাদি নয়, পূজা অর্চনা নয়, হোম নয়, দিন অন্তে একটা বার উচ্চ সংকীর্তন তো করবে।
হরি বল হরি বল।
ভগবান বললেন দিন অন্তে একবার উচ্চ সংকীর্তন করো। এই কীর্তনটা করলে আমাদের জীবনের এই সুন্দর ধরাতাসা মূল মুখ্য উদ্দেশ্য ভগবানের প্রীতির জন্য কর্ম করা। এই সংসারটা কার বাবা? এই সংসার, সংসার ধর্ম আবার বড় ধর্ম বলেছে না বাবা? এই সংসার করব, সংসারকে নিজে যদি আঁকড়ে ধরে থাকি সার বস্তুটাকে চিনতে পারবো না। সংসার করব, সংসার যেন আপনাকে ধরে, সংসার যেন আপনি নিজে না ধরেন। নিজে আঁকড়ে ধরলে আমার আমিত্বকে এই পথ থেকে কখনো উদ্ধার হতে পারবো না বাবা। জীবের সুখ শান্তি কোথায়? ভাগবত বলছেন জীবের সর্বশ্রেষ্ঠ দুঃখ কি আর সর্ববৃহত্তর সুখ কি? জীবের সর্বশ্রেষ্ঠ দুঃখ হলো জীবের দারিদ্রতা, আর জীবের বৃহত্তর সুখ একমাত্র এই সৎ সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ।
হরিবল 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 গৌর হরি হরিবল। হ্যালো
গীতায় বললেন মানবের ত্রিতাপ জ্বালা আবার তিন গুণে মানুষ গঠিত, শত রজতম। শতগুণের মাঝে আসলে মানুষ কি উপলব্ধি করে, আর তমগুণের মাঝে মত্ত হলে, আর রজগুণের মাঝে বাবা যারা গীতা অধ্যয়ন করছেন তারা কি সব জানেন। ভগবানের মুখনুসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতার কয়টি অধ্যায়? আঠারোটি অধ্যায়ের মধ্যে প্রথমে কি যোগ? অর্জুন বিষাদ যোগ, এই তো মা। তারপর সাংখ্যযোগ, কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ, অভ্যাস যোগ। হ্যাঁ, তো আঠারোটি অধ্যায় তো আর আমারও মনে হয়তো পড়েছি, কিন্তু আমার তো আঠারোটি অধ্যায় মনে পড়ছে না। তো যাই হোক, অভ্যাস যোগে ও বাবা দেখো আঠারোটি অধ্যায় কিন্তু যোগী করেছে, বিয়োগ করে নাই। ভগবান কিন্তু যোগী করেছে শুধু। বিয়োগ, বিয়োগ শব্দের অর্থ কি? আর যোগ যুক্ত করা। অসংখ্য সংখ্যা যদি যুক্ত করা যায় যোগ কিন্তু হবে। কি বাবা, হাজার লক্ষ এনেও যোগ যুক্ত হবে। আর বিয়োগ শব্দের অর্থ, বিয়োগ শব্দের অর্থ বাদ হয়ে গেল। ভগবান তাহলে এই যে অধ্যায়গুলো আঠারোটি অধ্যায়, একটা অধ্যায় কি বিয়োগ করেছেন কি বাবা? পরম পিতা শ্রী গোবিন্দ, আমরা একই পিতারই সন্তান। ভগবান কাউকে এই জগতে বহিষ্কার করেনি, বাদ দেননি। কি যোগ করব, কি যোগযুক্ত হব? এই ষোলো কলা পরিপূর্ণ দেহটাকে বাবা সারাটি জনম যদি বিয়োগের ঘরেই থাকি, যোগের ঘরে না আসলে তো ভজন তত্ত্বের সন্ধান কিছু বুঝতে পারবো না বাবা। হুম, পারবো? যোগের ঘরে যতক্ষণ না এসেছি, না পৌঁছেছি বাবা, ভজন সন্ধানের পর কিছুই বুঝতে পারবো না। পরীক্ষিত বালার গানগুলি তো সবাই শুনেছি। বাল্যকাল গেল মোর হাসিতে খেলিতে, যৌবনকাল গেল রঙ্গ রসে রঙ্গ তামাশায়, আর বৃদ্ধকাল গেল। এই বৃদ্ধকাল এসে দাঁড়ালে কি হবে? সম্বল হবে কি লাঠি? তাহলে এই লাঠিতে ভর দিয়ে কতটুকু আর পথ অগ্রসর হতে পারবো বাবা? হুম, যোগের ঘরে না থাকলে লাঠিটাই হয়ে যাবে সম্বল। বোঝা যায় কথা বাবা? যোগের ঘরে না থাকলে লাঠিতে ভর দিতে একদিন হবে, আর জঞ্জাল আপনি আমি একদিন হয়েই যাব। তাহলে ওমা, পুত্র পরিজন বলবে এই জঞ্জালটা মরলেই বাঁচি। জঞ্জাল তো হবার জন্য আসি নাই বাবা। এই জগতে সংসারে কি জঞ্জাল হবার জন্য এসেছি? না। যদি ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা আগে করো তোমরা ভালোবাসা, মনের কপটতা ছেড়ে দিয়ে আগে করো ভালোবাসা, পিছে করো তোমরা গৌর গোবিন্দের চরণের আশা। ভালোবাসাটি যদি স্বচ্ছ পরিষ্কার থাকে বাবা, গোবিন্দের পিছনে ছুটতে যেতে হবে না।
নিজেকে তখন ভক্ত মনে হবে না। হাজার অনন্ত কোটি মানুষই আপনাকে প্রাধান্য দেবে, সে বড় সাধু, সে বড় ভগবানের প্রিয় ভক্ত। যখন হাজার অনন্ত ভক্ত যখন তোমাকে প্রাধান্য করবে, তখন ভগবান।